আসসালামু আলাইকুম। Hello everyone. Spoken English যারা শিখতে চাচ্ছেন, ইংরেজিতে দ্রুত কথা বলতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বাক্যগুলো যখনই আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই তখনই চলে আসে। তাই এই বাক্যগুলো যত্ন সহকারে শিখে রাখবেন এবং পারলে নোট করে রাখবেন, আর সবার সাথে অবশ্যই শেয়ার করবেন যেন আমরা সকলে শিখতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। আপনার দিনটি শুভ হোক। Have a nice day. আমরা কিন্তু মাঝে মাঝে মানুষকে বলে থাকি যে আপনার দিনটি শুভ হোক, তখন বলবো have a nice day. Nice অর্থ কিন্তু সুন্দর, শুভ। তুমি দীর্ঘজীবী হও। May you live long. এবার একজনকে আপনি অনেক দিন বাঁচার জন্য একটা উইশ করছেন যে তুমি দীর্ঘজীবী হও, তখন বলবেন may you live long, may you live long. এটা সুন্দর মুহূর্ত, একটা সুন্দর মুহূর্ত কাটাও। Enjoy a nice moment. Moment শব্দের অর্থ কিন্তু মুহূর্ত, আর নাইস শব্দের অর্থ তো সুন্দর, এটা আমরা জানি। তো আপনি যখন বলবেন কাউকে যে একটা সুন্দর মুহূর্ত কাটাও, তখন বলবেন enjoy a nice moment, enjoy a nice moment. আল্লাহ তোমার মঙ্গল করুক। May Allah bless you. এবার আপনি একজনকে দোয়া করছেন, মানে দোয়া দিয়ে দিচ্ছেন, বলছেন যে আল্লাহ তোমার মঙ্গল করুক। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো may Allah bless you, may Allah bless you. তুমি সুখী হও। May you be happy. এবার একজনকে আপনি সুখী হওয়ার জন্য বলছেন যে তুমি সুখী হও, তাহলে বলবেন may you be happy, may you be happy. আপনাদের কাছে আমার বরাবরের মতোই রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা যারা আমার পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবার সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। কেমন লাগছে ক্লাসটি সেটাও কিন্তু অবশ্যই জানাতে হবে। আল্লাহ না করুক, may it not happen. আমরা মাঝে মাঝে বলে থাকি না যে আল্লাহ না করুক এটা না হোক বা এটা না হোক, তো এমন কথা যখন বলবো তখন বলবো মে it not happened. আপনার জন্য সর্বদা শুভকামনা। Always best wishes for you. হয় না, ভালোবাসার মানুষদের জন্য বা কাছের মানুষদের জন্য আমরা বরাবরই শুভকামনা জানিয়ে থাকি আর বলি যে আপনার জন্য সর্বদা শুভকামনা। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো always best wishes for you, always best wishes for you. এটা আমাদের জন্য অনেক আনন্দের। It's a great pleasure for us. হ্যাঁ, কোনো একটা ঘটনা ঘটেছে যেটা আমাদের জন্য অতি আনন্দের একটা ঘটনা, তো সেটাই আমরা বলতে চাচ্ছি এটা আমাদের জন্য অনেক আনন্দের। তাহলে আমাদেরকে ইংলিশে বলতে হবে it's a great pleasure for us, it's a great pleasure for us. আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। Good to see you. See অর্থ কিন্তু দেখা।
তো হয় না, আমরা বলে থাকি যে এই আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো, অনেকদিন পর দেখা হলো। খুবই কমন কথা, খুবই বলে থাকি এই কথাটা। যখন আমরা বলতে চাইবো আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো, তখন বলতে হবে গুড টু সি ইউ। আমি বারবার আপনাদেরকে কথার মাধ্যমে বুঝিয়ে দেওয়ার একটি কারণ হলো, অনেকেই আছে শুধু ধরধর ধরধর করে বলে যায় কিন্তু কেউ বুঝিয়ে দেয় না। তো আপনারা কখন কোন কথাটা বলবেন সেটাই আমি একটু বুঝিয়ে দিচ্ছি। কেউ বিরক্ত না হয়ে ধৈর্য সহকারে শিখুন। ধৈর্য যতদিন আনতে পারবেন না জীবনে, ততদিন কিছুই শিখতে পারবেন না। তোমার মা বাবা দীর্ঘজীবী হোক, লং লিভ your parents. আমাদের প্রত্যেকের বাবা মা হাজার হাজার বেঁচে থাকুক, আর আল্লাহ যাদের বাবা মাকে নিয়ে গেছেন আমরা তাদের জন্য দোয়া করব যেন তাদেরকে জান্নাতবাসী করেন। তো তোমার মা বাবা দীর্ঘজীবী হোক বলার ক্ষেত্রে বলবো লং লিভ your parents. পড়ার শেষে কিন্তু অবশ্যই ডান লিখতে হবে, এটা লিখতেই হবে, কারণ এগুলো আপনি শিখলেন কিভাবে সেটা আমাকে জানাতেই হবে। আর এই তো এতটুকুই ছিল আজকের ক্লাস। আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন, সেটা সবার সাথে শেয়ার করবেন আর ফলো করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।